আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আজ আপনাদের মাঝে নতুন একটি জিনিস নিয়ে আসবো। তো বাবার বাড়ি গিয়ে অনেকগুলো পিঠা বানিয়ে আনছি, এক একটা এক এক ধরনের, এক এক স্বাদের, এক এক ডিজাইনের বন্ধুগণ। তো এগুলো হলো ভাত রান্না করে সিদ্ধ চাউল দিয়ে তারপর চালন দিয়ে ঢলে দিতে হয়। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো বন্ধুগণ, এগুলো আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, আপনারা চাইলে বালি দিয়েও ভাজতে পারেন। তো আমি আজ কিছু বালি দিয়ে ভেজে নিব। তো বন্ধুগণ, আমি প্রথম মাটির পাইলায় নিছিলাম, কিন্তু সেখানে আমার নাড়াচাড়া দিতে অসুবিধা হচ্ছে, ভয় ভয় লাগছে আমার এত সুন্দর পাতিলটা না জানি ভেঙে যায়। সেজন্য বন্ধুগণ আমি এটা আবার পাতিল পাল্টিয়ে নিলাম। তো এখন আমি এটা পাতিলের মধ্যে দিলাম, মাটির হাঁড়িটাতে আর দেই নাই। তো বন্ধুগণ দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো এই ভিডিওটা। তো দেখেন, আমি আমাদের দিকে এগুলোকে বলে বাঁশপাতি বা সন্দেশ। তো বাঁশপাতিগুলো আমি রোদে শুকিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি বালি দিয়ে। তো দেখেন, দেওয়ার পরে আস্তে আস্তে এগুলো বালির মধ্যে ফুলে মিশে মিশে হয়ে যাচ্ছে। দেখেন কত বড় বড় হচ্ছে, মাশাআল্লাহ দিলে প্রচুর স্বাদ। আপনারা চাইলে এগুলো তেলে ভেজে গুড়ের মধ্যে শিরা দিতে পারবেন, গুড়ের মোয়া বানাতে পারবেন, কিংবা চিনি ছিটকিয়ে দিতে পারেন। আপনারা চাইলে বালিদা ভেজে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ মেখে মুড়ি মাখার মতো করেও খেতে পারেন। সব রকম করে খাওয়া যায় বন্ধুগণ। স্বাদ কারে কয়, জম্মের স্বাদ, খুবই ভালো লাগে। অসাধারণ একটি রেসিপি, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন আমি কি সুন্দর করে এটা পরিষ্কার করে নিয়েছি বন্ধুগণ। দেখেন আমার এগুলো ভাজা হয়ে গেছে। তবে তেল দিয়ে ভাজলে কালারটা আর একটু সুন্দর দেখা যায়, তো আমি বালি দিয়ে ভাজছি, কারণ আমি এটা গুড়ের মধ্যে দিব না, মিষ্টিটা খেতে আমার তেমন একটি ভালো লাগে না, সেজন্য আমি আজকে মুড়ি মাখার মতো মেখে খাবো। তো আপনারা দেখতে থাকেন। এখন আমি কিছু চাউল ভেজে নিব বালির মধ্যে। বালির মধ্যে চাউল ভাজলে একদম মুড়ির মতো, মানে বড় বড় হবে, ফুলবে, খেতে স্বাদ লাগে। বন্ধুগণ আপনারা দেখতে থাকেন, এটা অনেক স্বাদ। এই রেসিপিটা আপনারা অবশ্যই করে খাবেন। তো আপনারা চাইলে তেলও ভাজতে পারেন। তো আমি তো সব কিছু একসাথে দিয়ে পাঁচমিশালি একটি মুড়ি মাখা করব, এটা আরও বেশি স্বাদ লাগবে। তো বন্ধুগণ দেখতে থাকেন, এখন আমি কিছু চাউল ভেজে নিচ্ছি। প্রথমে হাতে সোয়াই বলে, সন্দেশ বলে, অনেকে আমাদের দেশে বাঁশপাতি বলে। তো বাঁশপাতিগুলো ভেজে নিলাম। আর এখন বন্ধুগণ আমি চাউলগুলো ভেজে নিলাম। তো এটা আমি চাকনি দিয়ে বালিগুলি সরিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। তো দেখেন একটু বালিও থাকবে না, খুব সুন্দর করে আমি এটা আলাদা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো বন্ধুগণ দেখতে থাকেন, অনেক সুন্দর একটি রেসিপি হবে। রমজান মাস বুট মুড়ি খেতে খেতে বিরক্ত হয়ে গেছে মেয়ে, তো সেই জন্য আম্মু বলতেছে যে ইউনিক কিছু করো মামুনি, তো সেই জন্য আজকে এই ডিজাইনটা। তো 2-3 রকমের ফল নিলাম, শুধু আমরা মা মেয়ে। আজকে ওর বাবার মসজিদে ইফতারের দাওয়াত, ইফতার দিবে, তো সেজন্য আজকে শুধু আমরা মা মেয়ে। তো আমরা মা মেয়ে অন্য আইটেম করে মুড়ি মাখতেছি। তো দেখেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আদা কুচি, লেবুর কুচি সব কিছু একসাথে দিয়ে এটা মাখা জায়গা মাখা জায়গা করে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, খাঁটি সরিষার তেল। তো তেলটা দিয়ে আবার একটু মাখা জাখা করে তারপর আমি এটাতে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে কি বন্ধুগণ টেস্টটা আর একটু বাড়ে। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে মাখা ঝাঁকা করে এখন আমি 3 রকমের একটি আইটেম তৈরি করব। তো আপনারা দেখতে থাকেন, অর্ধেকগুলো দিয়ে মুড়ি মাখা করব, অর্ধেকগুলো দিয়ে বাঁশপাতি আর চাউল ভাজা একসাথে করে মেখে নিব। তো আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, খুব দারুণ রেসিপিটা, খুব দারুণ, অসম্ভব মজা হবে। না খেলে এটা আপনারা বুঝতে পারবেন না কতটা স্বাদ যেন। তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন বন্ধুগণ, আমার মতো এরকম করে মাখা করে খেলে কত স্বাদ যে। তো দেখেন এটাকে বলে পাঁচমেশালি বাঁশপাতা মাখা। তো দেখেন হাতে বাজা বালি দিয়ে চাউল মাখা আর হলো বাঁশপাতিগুলো একসাথে দিয়ে তো দেখেন নাড়াচাড়া করে আমি মাখা ঝাঁকা করে নিয়েছি, অসম্ভব স্বাদ। তো এখন আমি ইফতার করতেছি, আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অনুরোধ রইল আমার ভিডিওটা ভাইরাল করবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। সবাই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি যাতে পুরাটা ওয়াচ টাইম পাই সেজন্য আপনারা ফুল ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না বন্ধুগণ। অনুরোধ রইল, খুব কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, অক্লান্ত পরিশ্রম করতেছি, দিন রাত এক করে মাহে রমজানের মধ্যে রোজা রেখে পরিশ্রম করতেছি। তা আশা করি বন্ধুগণ আপনারা আমার সাথে থাকবেন, প্রথম হইতে শেষ পর্যন্ত আমাকে সামনে এগিয়ে যাওয়ার ভরসা দিবেন। তো আপনাদের হাত ধরে আমি সামনে এগিয়ে যাব বন্ধুগণ। আপনাদের কাছে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল আমার মন থেকে আপনাদের জন্য। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাই আমার আইডিটা।